রোহিত মাগুর পাবদা তপসি চিতল বেউস বাউস কইজি অলগাতল ইলিশা খুলিশা বাম গুলুসা কুড়াল চাঁদা বাচা চিংড়ি ছালা বাতাসি বল।
মেনু কি? হ্যাঁ, যে বকপাখি ধরতো। জুমন আর আমি বাজারে যাইতেছি, কারণ এই যে ঠান্ডা জ্বর অনেক বেশি আমার। তো বাজার থেকে যাই লেবু কিনে আনবো। লেবু চিপে একদম র রসটা আছে না, ওই রসটা খাবো। ওইটা খাইলে নাকি খাইলে নাকি না ওইটা খাইলে এই যে ঠান্ডা জনিত জ্বরটা যেটা, এটা কমে যাবে। তো গিয়া দেখি লেবু কি পাই কিনা বাজারে। আর জুমন নিয়ে আসে ডিম, কয় হালি দেখায় দেখায়, হাঁসের ডিম বিক্রি করা হবে। যা মানে দোকানে দিয়ে আসা হবে আর কি।
তাহলে পাঁচ ছয় নেব।
পাঁচ ছয় হালি না, আরো বেশি হবে। কত টাকা হালি বিক্রি করবি জুমন ক?
ষাট টাকা।
ষাট।
হুম।
লেবু পাইছি দেড়শো টাকা কেজি। লেবু আর আদা নিয়ে আসলাম। তো লেবু তো শুনলেনই একশো পঞ্চাশ টাকা কেজি। তো আপনাদের এলাকায় লেবুর দাম কত অবশ্যই জানায়েন। এই যে রোজা আসলেই সব কিছুর দাম বাড়িয়ে দেয়। এই হলো ব্যবসায়ীদের অবস্থা, মানে বড় বড় ব্যবসায়ী যারা তারা আর কি দাম বাড়াইছে। আর আমাদের বাজারে তো তারা ছোট ছোট ব্যবসায়ী, তারা তো তাদের কাছ থেকে কিনে এনে বিক্রি করে। তো যারা এই ধরনের কাজ করে, এই যে জিনিসপত্রের দাম এই যে মানে একটা সময়ের সুযোগ নেয়, তাদেরকে আইনের আওতায় আনা দরকার। সরকারের উচিত এই বিষয়ে দৃষ্টিপাত করা। চাইলে কিন্তু এটা নিয়ন্ত্রণ করতে পারে তারা, কেন যে করে না আমি নিজেও জানি না। আচ্ছা যাই হোক, কিছু বললে তো আবার বলবে মানুষ, রাজনৈতিক বক্তব্য হয়ে যায়। আমি সাধারণ মানুষ, রাজনৈতিক বক্তব্য দিতে জানি না। ঠিক আছে। এই যে জুমন পল্লবের পুকুর, এই পুকুরে বকপাখি আসছে, বকপাখি এখানে স্নান করবে রে।
আচ্ছা।
এই যে তারা তাদের পুকুরে আজকে এই পানি দেওয়া হয়েছে, মানে দেওয়া হয় নাই, এই যে খেতে যে পানি ধরছে, তো ক্ষেত থেকে এদিক দিয়ে মানে পানি আসতেছে।
হ্যাঁ, ইন্দে চাইছে।
তো মোটামুটি ভালোই পানি হয়েছে পুকুরে। তো মাছ ছাড়ার কি পরিকল্পনা করতেছ?
হ। হুম।
কি মাছ?
শিং।
শিং। শিং মাছ থাকবো এনো, শিং মাছ যাইবো এদিক দিয়ে বৃষ্টি হইলে।
তে ওই যে
তো এখান থেকে তো মাটি কাটা হয়েছিল, আপনারা দেখছেনই। তো মোটামুটি ভালোই একটা গর্ত হয়েছে। তো ছোটোবেলা সবারই একটা ইচ্ছা থাকে তার একটা পুকুর থাকবে। তো জুমন পল্লবের পুকুর হয়ে গেছে এমনিতেই, তারা বানায় নাই, কষ্ট করা লাগছে না।
আমার কষ্ট করা লাগে না।
তো বক পাখি তোদের পুকুরে আসে কেন? হ্যাঁ
মাছ ধরতো, মাছ খাইতে।
কি মাছ খুঁজতে আইছি না, আয় দেয় মাছ নাই, মাছ এখনো ছাড়ে নাই। এই বক পাখির লেগে মাছ ছাড়বি বুঝছ?
আচ্ছা, বক পাখি
পুঁটি মাছ ছাড়বি,
ফুডি জাল দিয়ে কেউ দিয়া হরাই না
মাছ ছাড়ি তাহলে এখনই আমরা। হ্যাঁ, এই পুকুরটা আমরা উদ্বোধন করবো আজকে মাছ ছেড়ে, ঠিক আছে?
লেগা।
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ ধরুন গিয়া বকপাখি কই মাছ আনতেছি, এনে পুকুরে ছাড়বো, পরে ধীরে ধীরে খাইবি, বুঝছস? ওই বকু মিনু না দেখছিলাম এইদিকে, মিনু কই?
মিনু
ও এই যে মিনু, কি রে মিনু, জুমন পল্লবের পুকুর দেখছস? মাছ ছাড়া ওখান থেকে মাছ ধরে ধরে খাইবি। মিনু কি করে নদী দিমা?
মাছ দেখে, মাছ ধরতু।
তুমি মাছ কাটতেছ? কি মাছ?
হ্যাঁ মাছ কাটতেছি, মাছ সরপুটি আর ইলিশ, দুটো ইলিশ করতেছি, আরে সিলভার।
সরপুটি আর কি? এটাই গরিবের ইলিশ।
হুম, নগর ইলিশ।
দিদিমা তো গরিব না, বড় লোক।
হ্যাঁ মাছের তো অনেক নাম আছে, এটা মাছ তো জানি না, কইতাম জানি কয়েকটা মাছের নাম, সবটি জানি না।
মাছ কি কি মাছের নাম জানো? কও।
রোহিত মাগুর পাবদা তপসি চিতল বেউস বাউস কইজি অলকাতল ইলিশা খুলিশা বাম গুলুসা কোরাল চাঁদা বাচা চিংড়ি ছালা বাতাসি বল। কয়েকটা মাছের নাম জানি।
মানে এখানে যে কিছু কিছু মাছের নাম কইছে তো শুনছি না কখনো।
ও এটা বইয়ের মধ্যে আছি।
প্রথমে কি কইছিলা?
হ্যাঁ, রোহিত মাগুর পাবদা তপসি চিতল রুই মাছ রৌ।
রুহি তো কি? ও রুই মাছ। হ্যাঁ হ্যাঁ।
রোহিত মাগুর পাবদা তপসি চিতল বেউস বাউস কইজি অলকাতল।
বেউসও কি?
বেউস মাছ আছে একটা,
বাউস তো আছে,
আছে আছে
বেউস আছে।
বেউসও আছে। তো এইসব মাছ আমরা দেখছিও না কোনোদিন।
হুম, বেউস বাউস বেউস বাউস কইজি
জুমন দেখছ
দেখছি।
অলকাতল
বেউস?
হুম,
ইলিশা কলিশা বা
বেউস মাছ জুমন দেখছে?
ওই যে নেত্রকোনা এই যে বড় বাজারে।
ওলে হইতে পারে।
বাউস, এটা কাল বাউস, কালি বাউস, কালা মাছটা যে এটা,
হ বাউস আছে, বেউস আছে। বেউস বাউস কইজি অলকাতল
হুম,
এটা বেউস না, এটা বাউস।
ইলিশা কলিশা বাম গুলুসা কুড়াল।
কাইল্লা মাছ কয় মাঝে মাঝে,
বাম কুড়াল মাছ হলো কুচি আর কি, কুড়াল।
কুচারে কই কুড়াল।
হ্যাঁ, ইলিশা কলিশা বাম গুলুসা কুড়াল চাঁদা বাচা চিংড়ি চালা বাতাসি ওয়াল।
আচ্ছা বাতাসি,
বাতাসি মাছ হলে বাঁশপাতা কয় না, চালা মাছ তো কয়, এটা কয় বাতাসি।
ও হো চিনি চিনি।
আর চাঁদা মাছ তো চান্দা মাছই, আর পাবদা মাছ তো
আচ্ছা চান্দা মাছ, পাবদা মাছ তো চিনি আমরা, এই যে নদীর থেকে ধরা পড়ছি না বন্যার সময়, পুকুরেও তো আছে।
হ হ হ রোহিত মাগুর পাবদা তুলসী চিতল বেউস বেউস
তা সরপুঁটি মাছ তো ছাড়ছি আমার ফাগারও, এটা এতটুকু বড় হইব দুই মাস পরে।
ইলিশা কলিশা বাম গুলুসা কুড়াল চাঁদা বাচ্চা চিংড়ি চালা বাতাসি বল। কয়েকটা মাছের নাম জানি। মাছ তো অনেক, আগে তো এই মাসুল মাছ তো দেখি না।
মহাশুল, এটা তো ইয়েতে, এই যে দুর্গাপুরের সোমেশ্বরী নদীতে এই মাছ উৎপন্ন হয় আর কি।
মাসুল মাছ রৌ মাছটার সাইজ ফুস মাস মাঘ মাস হয়। হ মাসুল মাছ।
পাথর টাথর এসব খায়া এই মাছ বড় হয়।
হুম, মাসুল মাছ তো দেই না। ইলিশ মাছও কম, ইলিশ মাছ তো দেই না। ইলিশ মাছ ভালো নাই তো।
ইলিশ মাছ তো এই ইয়ে পদ্মা,
পদ্মা মেঘনা,
মেঘনাথ নাই।
মেঘনা মাছে ভালো না, পদ্মা নদীর মাছ স্বাদ বেশি।
পদ্মার ইলিশ। ঝুমন কইতাছে দিদিমার একটা কবিতা কইতো নাকি?
হুম,
ওই নৌকা তোলার
কিছু কিছু শিখবো, নৌকা তোটার কবিতা বলো।
হ, এটা তো একটু টেনে টেনে কম লাগে, আমার তো সুর গলা নাই।
কও, টাইনা টাইনা কও।
আমি মেঘনা পাড়ের ছেলে, আমি মেঘনা পাড়ের ছেলে, আমি মেঘনা পাড়ের মেয়ে, আমি মেঘনা পাড়ের মেয়ে, মেঘনা নদীর ঢেউয়ের বুকে তালের নৌকা বেয়ে, আমি মেঘনা পাড়ের ছেলে।
মেঘনা নদীর ঢেউয়ের বুকে তালের নৌকা বে, তালে তালে তালের নৌকা দুই হাতে যাইবে, আমি মেঘনা নদীর নেই। এটাই এখন তুই কোন যে হারালাম বইটা।
এই যে জুমনের আবদারে দিদিমা একটা কবিতা শুনাইলো গানের সুরে।
হো হো, আমি মেঘনা পাড়ের ছেলে, আমি মেঘনা পাড়ের ছেলে, আমি মেঘনা নদীর মেয়ে।
মেঘনাপাড় ছেলে না জুমন? তো জুমন কি কইব? হ্যাঁ হ্যাঁ কোন পাড়ের ছেলে কইব?
হ্যাঁ,
নদীর নাম কি এটা জানো? গুনাই নদী, গুনাই।
কোন তো না বুনাই রে বুনাই।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হে কইব, এটা তার আমি কইতাম
তো জুমন কি কইবে তুই কোন কোন পাড়ের ছেলে?
বুনাই নদী ছেলে, আমি বুনাই পাড়ের মেয়ে।
গোনাই পারে।
গুনাই, গুনাই রিভার।
গুনাই, গুনাই নদীর ঢেউয়ের বুকে তালের নৌকা বে, তালে তালে তালের নৌকা দুই হাতে যাইবে, আমি মেঘনা নদীর মেয়ে। তো না সেই নামটা কইবি।
আর মিনু চুপ করে বসে রয়েছে।
হ্যাঁ
দিদিমা মাছ কাটা হইতেছে দেখতেছে, সুযোগ পাইলে একটু একটু।
হ্যাঁ, একটু একটু নে নিব, বেশি বেটা উঠে টাকা।
জুমন আর পল্লবের এনে পুকুর দিয়ে আছে দেখছো?
হ্যাঁ দেখছি একটা নতুন পুকুর।
এরা মাছ ছাড়বো। খালি মিনু না, এই যে বক পাখিও।
ছেলে নদীর নেই।
হ্যাঁ কে লেগাইছে দিদিমা? দিদিমা তো বক পাখি আইছে কেন?
হ্যাঁ, মাছ দেখছে যে,
হ্যাঁ মিনু,
তালের নৌকা দেখছি দেখছি।
দেখছো?
তাল গাছের,
হ্যাঁ, তাল
হুম, ওই যে আমরা তো
তাল গাছ।
গাছের নৌকা। হ্যাঁ হ্যাঁ,
ভিডিও দেখি না।
হ্যাঁ এটা ভিডিওতে দেখছিলাম।
তাল গাছের নৌকা আছে। মেঘনা নদী ঢেউয়ের বুকে তালের নৌকা বে, তালে তালে তালের নৌকা দুই হাতে যাইবে, আমি মেঘনা নদী নেই, এটা মেঘনা পারে বাড়ি।
এই যে বক পাখি আমাদের সাথে আড্ডা দিতেছে। গরু, বক পাখি, কুকুরটা কই? মিনু তো আছে।
কোনটা হুম, তাতে
হ্যাঁ, এই যে বই রয়েছে মিনু, খুশি হয়ে বই রয়েছে, দিয়ে আম পরে খাইব।
মিনু তো চুপ করে বসে রয়েছে। দিদিমা মাছ কাটতেছে, মিনু বসে বসে অপেক্ষা করতেছে।
হ্যাঁ, আর দুটো খাটা খা দিলে হ্যাঁ খাইব। হাক্কা করতে।
আরে এই যে আরেকজন,
হুম।
কি তোর কি সমস্যা? এই যে জুমন জাল নিয়ে আইছে, এখন পুকুর থেকে আমরা জাল দিয়ে মাছ ধরে তারপর জুমন পল্লবের যে ছোট পুকুরটা, ওই পুকুরটায় মাছ ছাড়বো, তারপর বকপাখি ধরে ধরে খাইবো না, মিনুও খাইবো।
আমরা পুকুরে মিনু খাইবো।
আজকে মাছ আজকে ছাড়বো, ছাইরা উদ্বোধন করবো তাদের পুকুরটা, ঠিক আছে? আসো খেয়ে দিলাম জুমন আমি, ঠিক আছে?
আচ্ছা,
মিনু আইতাছে, এই যে মিনুরে কি মাছ খাওয়ানো হবে? মিনুরে তো ভাজি মাছ খাওয়াইতে হইব। এই যে বক পাখি হয়ে বসছে।
মিনুরে বাজি মাছ বাজি করে খাওয়াম।
হ্যাঁ ঠিক আছে, নে মোবাইলটা রাখ তুই।
এখান থেকে নিয়ে ভিজে কথা
এই যে প্রথম খেয়ে পুঁটি মাছের পোনা উঠছে, দাঁড় কিনা মাছ সবগুলো রাখে নে, জিওল রাখিস।
জেলি ইচা মাছ আছে
মিনু কি? হ্যাঁ যে বক পাখি ধরতো। হ্যাঁ মিনু,
বেলালছি না একটু লেগে
বক পাখি মিনু রে ভয় পায় না।
বকপাখির সাহস কত দেখছো?
এটা লো, এটা লো, এটা লো,
জুমন যাচ্ছ যাচ্ছ একটু সামনে যা।
এটা লো, এটা লো।
জুমনটা দৌড়াই নিতে দেখছিস? জুমন যাইতে দেখেন কি করে বকপাখি। একটা দে বকপাখি দে তো, ইয়ে পল্লব, এই যে কইলা মাছটা দে, ধার কি না মাছ
এখানে আছে।
খাইছো তুমি এই মাছ? ওই যা একটা বকপাখি মাছ ধরে নিছে গা।
হুম, সিলভার ওনারা।
না
হ্যাঁ, বড়।
বড় না, পুঁটি মাছ।
ওই আরে আমার আছে।
রাগ উঠতে মাথা নষ্ট। এই
ওই যে মাছ, ওই ওই বলছি, মাছ বলি। আমার আজ মাছ, মাছ বলি।
আবার হাত দে তো দেখি, দেখেন অবস্থাটা দেখ। তোরা দুইজনের মধ্যে এত খেপে গেলি গিয়া। আরে রাখ রাখ রাখ, আমি চাইলে তো কিছু করে না। এই যে দেখ বকু
মাছটা দেওয়ার মাছটা বলে দু।
মাছ খুঁজে জয় করবো না সে। এই যে দেখেন, জুমন পল্লব রে দৌড়াইতেছে, এই বালতি মাছ সে দখল নিবে। দেখেও দে
হ্যাঁ, পুঁটি মাছ আছে বড়।
উঠছে ওই এদিক দিয়ে সাবার করে ফেলতেছে।
এই এই খাইলো খাইলো।
যা যা
হাস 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 হাস।
ভাই, এটি তোর জন্যই তো, যা দৌড় দৌড়। ধান খেলতেছে জুমনের ক্ষেতের ধান ছাগলে
জুমান, ও গাং হারলে দেখা।
নদী পার হয়ে দিয়েছ ছাগল।
ও জুমান,
তুই যে বই দিদিমা মাছ দেয় না উদয় পাহারাদার।
মাঝে মাঝে খায় না, খায় খায় দিতাছি তারে, তার যে দিকে দুই দিচ্ছি।
এই যে বর্মা আইছে, বর্মা দিদিমা তো কবিতা জানে, এটা জানো?
হুম, হ্যাঁ জানি তো, ভালো হয়েছে।
অনেক কবিতা শোনাইছে আমাদেরকে। তুমি কিছু জানো নাকি কবিতা?
আমি কিছু জানি না রে বাবু,
গান কীর্তন তো জানো?
আপনাকে গান জানো?
না গান টান জানি না।
ধর্মীয় ধর্মীয়
কাটতে করতে গিটা কোহান, কাটতে করতে গিটা কোহান, হ্যাঁ এটা কোহান
হ্যাঁ, কাটছি বলছে কি
মানে যে কোনো একটা ধর্মীয় কিছু একটা শোনাও শুনি,
কোহান এটা কোহান
কি তা কই আমরা বাবা,
উপদেশ টুপদেশ দাও।
গেল রে আইলো রে
এই যে কইছি
কোহান, এটা আমি জানি। কোহান ও
ও সেরি থাম করছ যে বলে রে আরে এসেরি তোর বাইরে থামটা দিয়ে আয় না, বলে রে আরে এসেরি খেতাটা দিয়ে আয়, খেতাটা দিয়ে আয় তোর বাইরে।
হ্যাঁ গীতটা কয়ে শেষ হয় না। হ্যাঁ কোহান গীতার হয় না।
এটা কি গীত?
কাটতে করতে গীত, হ্যাঁ
কাটি বেডি গীত জানে না, রাত কাটতে তোরে আমি কিতা কইব, বলে রে আরে এসেরি আর কথা বলে দিয়ে আয়।
গীতটা হইল না।
হ্যাঁ এইটাই খালি বলে রে বলে রে করিয়া রাতে হয়েছে।
হয় কাটতে করতে গীত।
হাতাম বগলা হলো।
তো আমরা মোটামুটি অনেকগুলো মাছ ধরছি। এই যে বকপাখি, সর সর, সব খেয়ালবি আগে এতে হইব কেমনে। মোটামুটি অনেকগুলা মাছ ধরলাম পুকুর থেকে। এখন জুমন পল্লবের পুকুর, পুকুরে মাছ ছাড়া হবে আর কি।
দেও ছাড়ি
এদিক দিয়ে দুজন এদিকে নাম, বকপাখিও নামুক, সর সর, সেদিক দিয়ে নাম তোরা যা।
আমাদের
এই যে বকপাখি অপেক্ষা করতেছে কখন তারা দুজন মাছ ছাড়বে। একটা একটা করে মাছ এনে ফালা, দেখি কি করে, দেখে দেখি। এই যে মাছ ফালাইতেছে, এই যে নামবো নামবো, এই নামতেছে নামতেছে নামতেছে, থাক পল্লব এনে বসে থাক। এই যে বকপাখি মাছ ধরে খাইতেছে, হ্যাঁ ভালো হয়েছে। দে সব ছাইরা দে, পানি সর, ডাইলা দে বালতিটা, গোলে গুইলে হইতো না, ডাইলা দে।
কারো কারো গুলা বের বোঝে
হ্যাঁ হ্যাঁ হয়েছে, তার উপরে আবার উপরে আবার মাছগুলাই গভীরে গেছে গা। এই এই
ধরতে পারে না।
তার সামনে আইলে ধরে ফেলবো খপ করে। মাছ ধইরা জুমন ক্লান্ত হয়ে গেছি।
হুম
তো দর্শক বন্ধুরা, সর্দি জ্বর আমাকে তো শুয়ে ফেলেছে, দুর্বল বানিয়ে ফেলেছে। মাছ ধরো মাছ ধরো, তার সামনে তো মাছ আর লড়াচড়া করে না রে। মাছ এনো সারা হয়েছে, বক পাখি গিয়ে নামছে মাছ ধরার জন্য। দেখছো অবস্থাটা, দেখছিস দাঁড় কিনা ফুডির ফোনা ধইরা খাইছে কয়েকটা, আমার তো এর সামনে মাছ আয় না।
গোবরে গেছে গা মাছটি বুঝে।
আচ্ছা যাই হোক, ভালোই হয়েছে। এখানে কিছু মাছ আছে, বক পাখি যখন মন চায় ধরে ধরে খাইব না। হ্যাঁ ঠিক আছে, থাকো তুমি।
হুম
ওই যে ওই যে ওই যে
লাটে মাছটা গো
লাঠি মাছটা না লুকাইছে। এই যে এটি কি গাছ পল্লব?
একবার
এগরা। এই যে এইগুলো হচ্ছে এগরা গাছ। শিং মাছে যখন আমাদেরকে এই যে পল্লবরে গালা দিছিল, কাকারে গালা দিছিল, পরে এই যে এই পাতা দিয়ে আমরা মানে গাছ দিয়ে বাইরানি হয়, ব্যথা এই যে এখানে ই দিয়ে কাটা ফুটা ব্যথা কমে যায়।
এই এই দিলে ব্যথা দেখে না।
রে হয় যে মিনু কি করে দেখ, তাহলে ধরার জন্য মিনু এই দেখ টার্গেট করতেছে। পিছনে মিনু, পিছে তো দেখো, পিছে তো দেখো, এই যে এই যে, হয় মিনু, মিনু রে দেখছেন অবস্থাটা? রে মিনুর সাথে পারস না। হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকজন আইছে। মিনুর কত সাহস দেখছেন? কি করস তোরা?
ফুটবল খেলি।